কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ, আপনি ভিসা পাবেন কিনা ইটালি এম্বাসি থেকে, তা আজকের ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমরা দীর্ঘ অনেক দিন যাবতই দেখতেছি যে মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার নুলুস্তায় ভিসা লাগতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। কিন্তু গত দুদিন যাবত আমরা লক্ষ্য করে দেখলাম আমাদের অত্যন্ত কাছের দুজন মানুষ ছিল, ওনাদের আপনার নুলুস্তাটা রেভোকা করা দেওয়া হয় আর ওনাদেরকে আপনার VFS global থেকে রিজেক্ট করে দেওয়া হয়, তাদের পাসপোর্ট কালেকশন করার জন্য বলা হয়। কেননা তাদের নুলুস্তাটা নাকি অনলাইনে আপনার পাওয়া যাচ্ছে না, অনলাইনে এটার কোনো হদিশ পাওয়া যাইতেছে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা 2023 এবং 2024 সালে আছেন তারা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে যে আপনার নুলুস্তা এরকমভাবে আপনার অনলাইনে না থাকে কিনা। তো সেক্ষেত্রে আপনার মালিক পক্ষের সাথে আপনার যোগাযোগ করতে হবে, আপনার নুলুস্তাটা কি অনলাইন করা আছে কিনা আদৌ, তা আমি 100% শিওর আপনি তা জানেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখেন যে আপনার নুলুস্তাটা অনলাইন আছে কিনা। যদি অনলাইন থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি অনলাইন না থাকে, অনলাইন করা না থাকে, অনলাইনে না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনি 100% শিওর আপনার নুলুস্তা রেভোকা করে দেওয়া হবে, বাতিল করে দেওয়া হবে, আপনি ভিসা পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে যদি আপনার ইতালি ভিসা পেতে হয়। এখানে বিষয়টা হলো অফলাইন অনলাইন। এখন আপনার নুলুস্তা যদি অনলাইনে থাকে তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স আছে। আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করবে, আপনার মালিক পক্ষ যদি আপনাকে নিতে ইচ্ছুক থাকে সেক্ষেত্রে অবশ্য আপনাকে ভিসা দেওয়া হবে। আর আপনার মালিক পক্ষ যদি নিতে ইচ্ছুক না থাকে তো সেক্ষেত্রে আপনি কোনোভাবে কোনো অবস্থাতে আপনার ভিসা হবে না। তো সেক্ষেত্রে মালিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং মালিকের সকল ডকুমেন্টসও আপনার থাকতে হবে এবং আপনার মালিকের সকল ডকুমেন্টস অ্যাক্টিভও থাকতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব অবশ্যই আপনার মালিকের সাথে যোগাযোগ করুন যে আপনার নুলুস্তা অনলাইন করা আছে কিনা। অনলাইনে যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে আমাদের দুই ভাই, এক ভাইয়ের সিটি ছিল আপনার ফগিয়া সিটি আর একজনের ছিল আপনার বাড়ি সিটি, দুটোটাই ছিল আপনার 2024 সালের নুলুস্তা। তো এখন 2023 এবং 2024 সালে অনেকেই দেখবেন ভিসা পাইতেছে, অনেকেই ভিসা পাবেন এবং অনেকেই দেখবেন রিজেক্ট হয়ে যাবেন, বাতিল হয়ে যাবে তার নুলুস্তা। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে মালিকের সাথে যোগাযোগ করতে চাইলে মালিক পক্ষ আপনার যোগাযোগ করে না। মালিককে ইমেল করলে মালিক নিয়ম 7 দিনের ভিতরে জবাব দেওয়া, মালিক 7 দিনের ভিতরে জবাব দেয় না, জবাবই দেয় না। অনেক ক্ষেত্রে অনেক মালিকের ডকুমেন্টস থাকে না, কাগজপত্র থাকে না, সেক্ষেত্রে মালিক কী ডকুমেন্টস দিবে, কী কাগজপত্র দিবে, সেক্ষেত্রে আপনার মালিক কি নিজেই আপনার যোগাযোগ করতে চায় না। এক্ষেত্রে মালিক যোগাযোগ করতে চায় না আপনার ইতালি পেপুত্তরাতে। তো অবশ্যই মালিকের যদি ডকুমেন্টস ঠিক থাকে আর মালিককে যদি ইতালি পেপুত্তরায় যোগাযোগ করে তাহলে অবশ্যই আপনার ভিসা হবে, এবং যদি মালিকের সকল ডকুমেন্টস দেওয়া থাকে। জন্য আজকে ভিডিওটাতে আসা, ভিডিওটাতে বলা, আজকে ভিডিও দিতাম না। দীর্ঘদিন ধরে আপনারা ভুগতেছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন যে আপনার নুলস্তায় ভিসা লাগবে, কিন্তু এই দুটো নুলস্তা দেখার পর আপনার ইটালি যাওয়া হবে কি হবে না অনেকেরই স্বপ্ন আপনার ভেঙে যাবে। কেননা দীর্ঘ 1.5 বছর 2 বছর যাবৎ এই স্বপ্ন লালন করতেছে, কিন্তু এখন এসে দেখে তার নুলস্তা অনলাইনে নাই, অনলাইনে তার নুলস্তাই পাওয়া যাইতেছে না। তো সেক্ষেত্রে আপনি কাকে কি বলবেন? আপনার মালিক পক্ষই অ্যাক্টিভ না, আপনাকে মালিক পক্ষ আপনার সাথে নয়ছয় করছে বা আপনার মধ্যস্থকারী আপনার সাথে নয়ছয় করতেছে, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন কিনা। এই জন্যই বলি আপনার নুলস্তা যদি সঠিক থাকে, আপনার মালিক পক্ষ যদি ঠিক থাকে, আপনার 100% শিওর থাকেন যে আপনি ভিসা পাবেন। কিন্তু বর্তমানে 2023 এবং 2024 সালে আপনারা সকলেই জানেন যে অধিকাংশ নুলস্তাই ফেক। সেক্ষেত্রে আপনারও নুলস্তা ফেক কিনা অরিজিনাল এটা আপনি এখনও বলতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত ইতালি এম্বাসিতে আপনার নুলস্তার উপর কার্যক্রম না চালায়। তারা যদি বলে যে আপনার নুলস্তা অরিজিনাল, তাহলেও আপনার নুলস্তায় ভিসা লাগবে, আর অরিজিনাল হলে তো অবশ্যই ভিসা লাগবে। আর সেক্ষেত্রে মালিকের সাথে যোগাযোগ করবে, মালিক যদি যোগাযোগ করে, ইমেলের উত্তর দেয়, জবাব দেয়, আপনাকে নিতে ইচ্ছুক থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি যাবেন। এখন যে অবস্থায় আইসা দাঁড়াইছে 2023 এবং 2024 সালের অধিকাংশই দেখবেন এরকম ফেক নুলস্তা। তো এখন তো মোটামুটি তাও ভিসা হইতেছে, দেখবেন অল্প কিছু দিনের ভিতরেই দেখা যাবে যে আপনার অধিকাংশ আপনার রিজেক্ট করা হবে, ইমেল আসবে যে আপনার পাসপোর্ট কালেক্ট করার জন্য। যারা return scan copy return passport জমা দিয়েছিলেন তাদের মধ্য থেকে এখন আসতেছে। এর পরের ধাপ আমরা আশা করতেছি আর পরের ধাপ ধরবে আপনার অধিকাংশ দেখবেন আর পরের ধাপ আপনার রিজেক্টের সংখ্যা বাড়বে। তো বর্তমান তো ভিসা ডেলিভারির পরিমাণ ভালো, তো যেহেতু বর্তমানে আমরা দেখতে পেলাম আপনার এরকম আপনার রিজেক্ট করতেছে, সেক্ষেত্রে সামনে কিন্তু রিজেক্টের পরিমাণও আরও বাড়বে, ভিসা ডেলিভারি হবে, রিজেক্টের পরিমাণও বাড়বে। তো এই ছিল আপনার আজকের মতন আপডেট। আজকে আমরা ভিডিওটা দিতাম না, অবশ্যই এই খবর দুইটা পাইয়া অবশ্যই ভাবলাম যে আপনাদেরকে সতর্ক করার জন্য অবশ্যই এই ভিডিওটা দরকার। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মধ্যস্থকারী এবং আপনাদের মালিক পক্ষ বা উকিল পক্ষ উভয়ের সাথে আপনারা যোগাযোগ করেন, দেখেন আপনার পাসপোর্ট, আবারও বলি, দেখেন আপনার পাসপোর্ট অনলাইনে আছে কিনা। অনলাইনে থাকা মানেই হলো আপনার সকল ডকুমেন্টস ইতালি এম্বাসি যাচাই বাছাই করতে পারবে, দেখতে পারবে। যদি অফলাইনে থাকে তাহলে তো আপনার কোনো অবস্থাতেই তারা দেখতে পারবে না। আর অফলাইনে কোন সব কাগজপত্রগুলোই থাকবে, কোন সব নুলুস্তা থাকবে যেগুলোই কোনো ভ্যালু নাই, ওই সকল নুলুস্তাগুলোই আপনার অফলাইনে থাকে। যদি মালিক আপনাকে প্রকৃতপক্ষে নিতে চায় তো সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে অনলাইনে রাখবে, অফলাইনে রাখবে কেন? অফলাইন মানে অন্য কিছু, এটা বুঝতে হবে, ধরে নিতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আপনাদের মধ্যস্থকারী। আশা করি সকলেই ভিসা পান, সকলেই নুলুস্তা যেন অরিজিনাল হয়, একজনেরও যাতে ফেক না হয়। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।